আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফিজির ব্যবসায়ী বিষয় নিয়ে। ব্যবসায় কীভাবে দেশে আসে বা কীভাবে ব্যবসা করা যায় সে ব্যাপারে আলোচনা করব। তার আগে আপনাকে সবাইকে বলে রাখি, যারাই আমার ভিডিও দেখেন তারা সবাই ভিডিওতে একটা কমেন্টস করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন, যাতে একটা লাইক দিলে, আপনারা একটা লাইক দিলে আরও পাঁচজনের কাছে আমার এই বার্তাটা পৌঁছাবে। তাই সবাই বলবো আপনারা অবশ্যই একটা করে লাইক দিবেন, একটা কমেন্টস করে যাবেন। যে বিষয়টা নিয়ে কথা হলো সেটা হচ্ছে ফিজিতে আসলে কীভাবে ব্যবসা করা যায়, কীভাবে ব্যবসায় রান করা যাবে। শুধু ব্যবসা করলে হবে না, ব্যবসা কীভাবে রান করা যাবে। আপনি যদি এখানে আসেন, এখানে জনসংখ্যার ঘনবসতি কম, কিন্তু টাকা এখানে ইনভেস্ট করে যদি ব্যবসা করতে হয় তাহলে যেসব বিষয়গুলো ব্যবসা আপনি রান করতে পারবেন সেগুলো আলোচনা করব। আপনি এখানে নির্মাণ শ্রমিকের যদি কন্ট্রাক্ট করেন, ভিসা করেন, কন্ট্রাক্টের কোনো কাজে নিয়ে করতে পারেন, সেক্ষেত্রে আপনি রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, তারপরে ওই ইলেকট্রিশিয়ান, এইসব কোম্পানি যদি খুলে আপনি মার্কেটিং ভালো পজিশন করতে পারেন, তাহলে আপনি ব্যবসা করে রান করতে পারবেন। এরপর এখানে যত মানুষ আছে তার চেয়ে বেশি গাড়ি, মনে হয় যে তার চেয়ে বেশি গাড়ি হবে। এখানে গাড়ির সার্ভিসিংয়ের যেসব কাজ আছে এইসব কাজ করলে আপনি রান করতে পারবেন। এখানে মাদকের কারবারটা বেশি, যেমন এখানে একটা আছে নমুনা, ওই জিনিসটা খায় বেশিরভাগ মানুষ পানিদা গোলাইয়া। তারপরে আছে আপনার ওই মদের দোকান অ্যাভেলেবেল। এরপরে আছে আপনার যে জুস বারের দোকান, এসব দোকানগুলো ভালো চলে। তারপরে এখানে চায়ের দোকান বা কফির দোকান খুব কম। কফির দোকান আছে, এটাগুলো ওইভাবে এরা কফি থেকে মদের দোকান বেশি এখানে। তাই আমাদের দেশে যারা আসবেন তারা মদের দোকানের কোনো করবেন না, এটা হালাল হারাম হারাম ব্যবসা, ওটা আমি কাউকে বলি না যে আপনারা এসে এইসব ব্যবসা করেন। তবে এখানে আপনারা যদি কেউ এখানে এসে ইনভেস্ট করতে চান তাহলে সেক্ষেত্রে গাড়ির ব্যবসাটা করতে পারেন। গাড়ির সার্ভিসিংয়ের ব্যবসা কাজ এখানে অনেক প্রয়োজন, লোক প্রয়োজন। এখানে যারা এই গাড়ি সার্ভিসিংয়ের কাজ করে তারা খুব সবাই ভালো আছে, ভালো ইয়ে আছে। তবে কীভাবে করবেন, আগে এসে আপনি ব্যবসা করতে পারবেন এখানে। তার আগে আপনাকে যে বিষয়গুলো করতে হবে সেই বিষয়টা হলো, আপনি যদি আপনার অবস্থান ভালো থাকে, ভালো ইনভেস্ট করার মতো থাকে, অ্যাবিলিটি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আগে আসবেন। এখানে আইসা 3 মাসের ট্যুরের ভিসা আইসা দেখবেন আপনি কোন পজিশনে ব্যবসা করলে, কোথায় ব্যবসা করলে আপনার করতে হবে। দেশটা মোটামুটি ভালো, ভালোই এক বড় দেশ, এককালে খারাপ না, বা সে মালদ্বীপের মতো, সিঙ্গাপুরের মতো অত ছোটো না। তাই এখানে এসে দেখানো একটা প্লেস ঠিক করতে হবে কোথায় যে আপনি ব্যবসা করলে আপনি রান করতে পারবেন। সেক্ষেত্রে আপনার নাদি শহর আছে, তারপর লটকা শহর আছে, তারপরে সুভাষ সিটি আছে। এইসব শহরগুলো তিনটা শহরেই বেশি জাঁকজমকপূর্ণ। এরপর আছে লাম্বাসা। লাম্বাসা শহর আর একটা আইল্যান্ড, ওই আইল্যান্ডটার ভিতরে লাম্বাসা শহরটাও ভালো, সেখানেও ব্যবসা করতে পারবেন। তবে সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশি এবং ইন্ডিয়ান লোকগুলা সুভাতে এবং নাদিতেই বেশি। এক্ষেত্রে আপনি এইসব জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান দিলে আশা করি সফল হবেন। তবে গাড়ির ব্যবসা করার জন্য আপনাকে তার আগে হইলেও কোনো একটা প্রতিষ্ঠানে কিছুদিন চাকরি করতে হবে, এদেশে মানুষের সাথে মিশতে হবে, এদেশে মানুষের সামাজিক অবস্থা বুঝতে হবে। এরপরে এদেশের কাস্টমার কীভাবে আনা যায় সেই অ্যাবিলিটি আপনার জিনিসগুলো আয়ত্তে আনতে হবে। সেজন্য বলবো, হয়তো আপনি এখানে আইসা 3 মাসের ট্যুরিস্ট ভিসা আইসা অথবা কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করবেন বা জব ইয়ে তাদের সাথে ই করবেন যে ভাই আমি এখানে একটা ব্যবসা প্রতিষ্ঠানে আপনি তাদের সাথে একটা বোঝাপড়া করবেন। আর না হলে আপনি ওয়ার্ক ভিসা আইসা দেখা গেল 1 মাস 6 মাস থাইকা ওখানে কাজ করে তারপরে আপনি ভিতরে ভিতরে আপনার মনের ভিতরে রেখে আপনি পজিশন খুঁজতে থাকলেন যে আমি এখানে ইনভেস্ট করার মতো আমার অ্যাবিলিটি আছে, আমি এখানে ইনভেস্ট করতে পারবো। সেক্ষেত্রে আপনি এই লাইনটা অবলম্বন করতে পারেন যে গাড়ির ব্যবসা কত গাড়ি সার্ভিসিংয়ের কাজ করতে হলে এই লাইনটা করতে হবে। আপনি যদি সুপার মার্কেট করতে চান ছোটোখাটো, সেক্ষেত্রেও আপনার আসতে হবে, আইসা বুঝতে হবে পজিশন, যে কোন পজিশনে আসে আপনি একটা দোকান দিলে, একটা সুপার শপ দিলে রান করা যাবে, কোন জায়গায় কোন প্লেসটা দোকানটা চলবে, এই জিনিসগুলো আয়ত্ত করে তারপরে আপনাকে ব্যবসায় নামতে হবে। তাই আমরা সে অনেকেই কমেন্টস করছেন যে ব্যবসার ভাবে এখানে ব্যবসা করলে কীভাবে কী করা যায়। তাই এখানে ব্যবসা করতে হলে আর যে লাইসেন্স বিষয়টা আছে, লাইসেন্স করার বিষয়টা, এখানে যদি আপনি হালাল ফুডের যে কোনো দোকান করতে হলে আপনার এখানে ফিজি মুসলিম লীগ আছে, তাদের থেকে হালাল ফিডের একটা লাইসেন্স নিতে হবে। ওই লাইসেন্সটা করার পরে তারপরে আপনার ব্যবসা বিজনেস ট্রেড লাইসেন্স করতে হবে। এইসব জিনিসগুলো করতে হলে আপনাকে অবশ্যই আগে আসা ট্যুরিস্ট ভিসা আইসা আপনার এই জিনিসগুলো আয়ত্ত করতে হবে। আয়ত্ত করার পরে তারপরে আপনি ব্যবসায় নামতে পারবেন, আর সেক্ষেত্রে আপনি ব্যবসায় সফল হবেন। আর এদেশে আইসাই হুট করে আসে একটা প্লেস নিয়ে ফেলবেন, অ্যাডভান্স দিবেন, এখানে বাসা ভাড়া, সে আপনার ভাড়া, ওই যে দোকান ভাড়া অনেক হাই। এখানে অনেক দোকান পড়ে আছে, কেউ ভাড়া নেওয়ার মতো লোক নেই।
কিন্তু কেন এরা ভাড়া দিয়ে পোষাইতে পারে না, এখানে ভাড়া অনেক হাই হাই ভাড়া হয়, এজন্য মানুষ পোষাইতে পারে না। তাই আপনাকে আইসে ফুট করে একটা দোকান নেবেন, আপনি 1 কোটি টাকা ইনভেস্ট করবেন, দেখা যাবে 6 মাস 1 বছর পরে আপনার 1 কোটি টাকা লস হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার বাংলাদেশের থেকে এখানে আসিয়া সফলতা পেলেন না, তার চেয়ে আরও লস হয়ে গেল। তাই আপনাদের সকলকে বলবো, যদি ইনভেস্ট করতে চান তাহলে সর্বপ্রথম এদেশে এসে হলে ট্যুরিস্ট ভিসা আসেন বা ওয়ার্ক পারমিট ভিসা আসে, এদেশের সামাজিক অবস্থা বোঝেন, এদেশের ব্যবসায়িক পজিশনগুলো বোঝেন, নিয়মকানুনগুলো জানেন, তারপরে আপনার ব্যবসা আসার চিন্তা করবেন। সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন।